সভ্যতার মুখে ঝামা ঘষে দিয়ে প্রতিনিয়তই বাড়ছে গার্হস্থ্য হিংসা। জিরানিয়াতে স্ত্রীকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। অভিযুক্ত স্বামী বর্তমানে গারদে। প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন প্রান্তে গার্হস্থ্য হিংসা মাত্রা ছাড়াচ্ছে। আরও একবার এক তরুণী গৃহবধূকে পুড়িয়ে হত্যার চেষ্টা অভিযোগ স্বামীর বিরুদ্ধে এবং সংশ্লিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযুক্ত স্বামীকে আটক করেছে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, জিরানিয়া এলাকার জনৈক সমীর দেবনাথের সাথে শিল্পী দেবনাথের বেশ কয়েক বছর আগেই সামাজিকভাবে বিয়ে হয়েছিল। পেশায় একজন ওয়াটার সাপ্লাই কর্মী সমীর প্রতিনিয়ত মত অবস্থায় বাড়িতে গিয়ে অশান্তি করত বলে অভিযোগ। গতকাল রাতেও একই রকমভাবে অশান্তি থেকে শুরু করে বচসা এবং এর পরবর্তী সময়ে মতামতের সমীর তার স্ত্রীকে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। যদিও পরবর্তী সময়ে শরীরের একটা ভালো অংশ পড়ে যাওয়া শিল্পীকে উদ্ধার করে বর্তমানে রাজধানীর জিবি হাসপাতালে রাখা হয়েছে, তার চিকিৎসা চলছে। হাসপাতাল সূত্রে খবর, শিল্পীর অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক। সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে গৃহবধূর পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে জিরানিয়া থানার পুলিশ সমীরকে নিজেদের হেফাজতে নিয়ে নিয়েছে। ঘটনার তদন্ত চলছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অগ্নিদগ্ধ গৃহবধূর পরিবারের তরফ থেকে স্বামীর উপযুক্ত শাস্তি দাবি করা হচ্ছে।
ঘটনা আমরা যা শুনতে পাইছি, এই প্রায় দিনই জামাইটা মদ টদ খায় মেয়েটার সঙ্গে ঝগড়াঝাটি করতো। তো অন্য দিন অন্যান্য দিনের মতো কালকেও মদ খায়া মেয়েটারে মারছে তো মারছে, তারপরে ওই কেরোসিন ঢাইলা আগুন টাগুন লাগাই দিছে আর কি জামাই।
কে লাগাইছে? মানে কি কারণে এরকম করার কারণটা কি?
এরকম করার কারণ তো আমরা তারা সাংসারিক ব্যাপারে কিছু কইতে পারি না, কিন্তু হ্যাঁ প্রায় সময় মদ টদ খাইতো, খাইয়া করে দরবার করতো, যা আমরা শুনতে পাইছি আর কি।
এমনকি প্রতিনিয়ত মারধর করতো।
প্রতিনিয়ত মারধর করতো, অনেকবার অনেক বাড়ির থেকে কমপ্লেন টমপ্লেন করছে, বোঝানো টোজানো হয়েছে, আরে কিন্তু হ্যাঁ মদ খাওয়া ছাড়ছে না।
যেহেতু বাড়ির মধ্যে অন্য অন্যরা সদস্যরা আছে জামাইয়ের বাড়ি, তারা কি কোনোদিন বাধা দিছে বা মানে মেয়েটারে বাঁচানোর চেষ্টা করছে?
হুম। এটা তো আমি তো তারা বাড়িতে গেছি না, কিন্তু যা শুনছি মেয়েটা ছেলেটার বাবা টাবা নিয়ে অনেক বোঝানো হয়েছে ছেলেটারে, কিন্তু তারপরও সে মদ টদ খায় প্রায় দিন দরবার করতো।
গতকালকে কি হয়েছে?
গতকালকে সে নেশাগ্রস্ত অবস্থায় মেয়েটার সঙ্গে ঝগড়া লাগছে, লাগার পরে কেরোসিন ঢেলে আগুন জ্বালাইছে, আমরা যা শুনছি আর কি।
তো পরে আপনারা কিভাবে খবর পাইছেন?
পরে আবার টেলিফোনে তারা বাড়ির থেকে আমরা ফোন করছে, তারপর খবর টবর পাইছি, পাই আমরা জীবিত আইছি।
এখন অবস্থা কিরকম মেয়েটার?
এখন তো অবস্থা আশঙ্কাজনক, ডাক্তারবাবু কইছে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ওই আশা নাই রোগী, তো মৃত্যুর সম্ভাবনা পাঞ্জা লড়ছে।
বর্তমানে স্বামী কই?
বর্তমানে স্বামীরে এই জিরানিয়া থানা থানার পুলিশে।
মোবাইল টাকা এই।
বর্তমানে জিরানি থানার পুলিশে হেরে নিয়ে গেছে অ্যারেস্ট করে,
আপনারা কি কোনো ধরনের অভিযোগ করছেন এখনো?
অভিযোগ করছে।
এখন কি চান আপনারা?
আমরা চাই আসামির উপযুক্ত বিচার হোক, এমন দেখা যাতে আরো সমাজের যত অপরাধী আছে তারা যাতে কান সোজা করে নেয়, আর কোনো মেয়ের যাতে এইভাবে প্রাণ না যেতে না যায় আর কি।
এটা কি সামাজিক বিয়ে আছিল?
সামাজিক
বিয়ের সময় মানে আহ, যা যা চাহিদা বা আহ, টাকা পয়সা কি দেওয়া হয়েছিল?
না না, যৌতুক টৌতুক নিয়ে কোনো সমস্যা আসলে না। আমরা যা খবর পাইছি ছেলে ভালো, ভালো তো আমরা শুনছি যে ইনফরমেশন দিচ্ছি আমরা এটা ইনফরমেশন অনুযায়ী মিলছে না। ছেলেটা আদতেই মদ টদ খায়, নেশা টেশা করতে পারে।
কি করতো এমনিতে?
এর একটা ছোটোখাটো কাপড়ের বিজনেস আছে, আর একটা ওয়াটার সাপ্লাই মনে অপারেটর করে।
স্বামীর নামটা কি?
সমীর সমীর দেবনাথ।
স্বামীর নাম সমীর দেবনাথ, শিল্পী দেবনাথ।
মেয়েটার নাম? বর্তমানে মেয়েটার বয়স কত?
বর্তমানে আনুমানিক ছাব্বিশ সাতাশে।